জোটে চিড় ধরাতে রাহুল গান্ধীকে সরাতে মমতার মুখে মল্লিকার্জুনের নাম। সময়টা শীতকাল হলেও রাজনৈতিক মহলে উত্তেজনার পারদ ক্রমেই চড়ছে, তাই আবহাওয়া বেশ গরম। বিরোধী জোট থুড়ি মঞ্চ ইন্ডিয়ার বৈঠককে ঘিরে কার্যত দেশ তোলপাড়। সব তত্ত্বকে খারিজ করে শিরোনামে স্থান পেল প্রধানমন্ত্রী মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাবিত নাম মল্লিকার্জুন খাড়গে। আর এর থেকেই প্রশ্ন জাগছে, তৃণমূল সুপ্রিমো ঠিক কোন অঙ্ক কষে খাড়গের নাম প্রস্তাব করলেন প্রধানমন্ত্রী হিসেবে? এর পিছনে রয়েছে কোনো রাজনৈতিক কূটকৌশল নাকি নিপাট সৌজন্যতা? মমতার সুকৌশলী চালে অস্বস্তিতে খাড়গে তথা হাত শিবির। মমতা বন্দ্যোপাধ্যায় মল্লিকার্জুন খাড়গের নাম প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করায় কংগ্রেস শিবিরের মধ্যেই দুটি ভাগ হয়ে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে এবং তারই সঙ্গে সঙ্গে ইন্ডিয়া জোটের অভ্যন্তরে যদি অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে কোথাও গিয়ে আখেরে BJP র লাভ হবে। পশ্চিমবঙ্গের বাইরে তৃণমূল অস্তিত্বহীন এবং বঙ্গে তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তাই জোটের গায়ে চোট লাগলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যায় আসে না। তিন রাজ্যে ভরাডুবির পরে কংগ্রেসকে জোটের অন্দরে কোণঠাসা করার প্রবণতা বেড়েই চলেছে। তাই রাজনৈতিক ওয়াকিবহাল মহল বলছে, মল্লিকার্জুন এবং রাহুল গান্ধীর মধ্যে বিভেদ ঘটাতে BJP র গুপ্তচর হিসেবে কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া জোটের বৈঠকের আগে অরবিন্দ কেজরিওয়াল, উদ্ধব ঠাকরে, অখিলেশ যাদব প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একান্তে সাক্ষাৎ করেছিলেন এবং তারই পরে বৈঠকে তার প্রস্তাবিত মন্তব্যে প্রত্যেকেই সায় দিয়েছেন। এ কি এক অদ্ভুত সমাপতন নাকি পরিকল্পিত কৌশল? শক্তিশালী স্থানীয় দলগুলি জোটের মধ্যে কি গোষ্ঠী তৈরির চেষ্টা করছেন? কথার সুর তো তাই বলছে। প্রধানমন্ত্রীর মুখ হিসেবে খাড়গের নাম মমতা বন্দ্যোপাধ্যায় উত্থাপিত করলেও পরবর্তীতে অরবিন্দ কেজরিওয়াল কোন রাজ্যে ভোটের নিরিখে কত সুবিধা পাওয়া যেতে পারে তার উল্লেখ করেছিলেন। অপরদিকে উদ্ধব ঠাকরে বলছেন, ঘোড়া আছে, রথ আছে, সারথি চাই। আর এই সমস্ত বিষয়কে কেন্দ্র করেই জটিলতা ক্রমেই বাড়ছে আর অস্বস্তিতে পড়ছে কংগ্রেস। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই সন্দেহের আঙুল উঠছে কেন? ইতিহাস সাক্ষী আছে। এর আগে তৃণমূল কংগ্রেস যে কটি রাজ্যে কংগ্রেস দুর্বল এই তত্ত্ব খাটিয়ে লড়াই করতে নেমেছিল, সেই প্রত্যেকটি রাজ্যেই নির্বাচনী ফলাফলে দেখা গিয়েছে যে BJP র ভোট শতাংশ বেড়ে গিয়েছে। তাই কে কাকে আখেরে সাহায্য করছে তা তো জলের মতো পরিষ্কার। রাজ্যের বুকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যখন রব উঠছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী করা হোক, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছেন মল্লিকার্জুন খাড়গের নাম। আর এখানেই রাজনৈতিক ওয়াকিবহাল মহল পাচ্ছে রাজনৈতিক গন্ধ। এদিনের বৈঠকে কংগ্রেসকে কার্যত সাঁড়াশি চাপে রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে যেমন রয়েছিল আসন রফা, অন্যদিকে প্রধানমন্ত্রী মুখ। মমতা বন্দ্যোপাধ্যায় খোলসা করে জানিয়েই দিয়েছেন তিনশোটি আসনে কংগ্রেস একাই লড়াই করুক, বাকি দুশো তেতাল্লিশটি আসন ছেড়ে দিক বিরোধীদের জন্য। এবং তারই সঙ্গে সঙ্গে রাজ্যের বুকে তিনি মাত্র দুটি আসন দিতে ইচ্ছুক কংগ্রেসকে। যদিও এই বিষয়ে এখনো অবধি কংগ্রেসের শিলমোহর না পড়লেও স্থানীয় নেতৃত্বরা বিক্ষোভ শুরু করে দিয়েছেন এই বিষয়ের প্রতিবাদে। প্রধানমন্ত্রী মুখ হিসেবে সোনিয়া বা রাহুলের নাম উল্লেখ না করে খাড়গের নাম উল্লেখ করায় হাত শিবির কিছুটা রুষ্ট এবং বেশ খানিকটা চমকিতও হয়েছেন। কংগ্রেস সূত্রে খবর, দলের পক্ষ থেকে যদি কাউকে প্রধানমন্ত্রী করা হয় তাহলে সে সিদ্ধান্ত দলীয়ভাবে নেওয়া হবে, অন্য কোনো রাজনৈতিক দল এই বিষয়ে কেন মাথা গলাবে? অন্যদিকে মল্লিকার্জুন খাড়গে অস্বস্তি দূর করতে গিয়ে বলেছেন, আগে জয়লাভ করতে হবে, তারপরে নির্ধারিত হবে কে হবেন প্রধানমন্ত্রী। মায়ানগরী মুম্বাইয়ে ইন্ডিয়া জোটের তৃতীয় বৈঠক অনুষ্ঠিত হওয়ার পরে একশো উনআশি দিনে গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। পাঁচ রাজ্যের নির্বাচনের ব্যস্ততাকে ঘিরে কংগ্রেসের জোটের প্রতি যে অবহেলা, সেই বিষয় নিয়ে জোট শরিকরা বারংবার হয়েছিলেন সরব এবং হারের পরে কটাক্ষ করতেও ছাড়েনি প্রত্যেকটি শরিকি দল। চতুর্থ বৈঠকে কোথাও গিয়ে দেখা গেল সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। তবে কি লোকসভার আগেই ফিকে হচ্ছে জোটের রং? যে জৌলুস নিয়ে ইন্ডিয়া জোটের সূচনা হয়েছিল সেই স্পৃহা চতুর্থ বৈঠকে এসে একটু হলেও মলিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাহুল গান্ধীর যে রসায়ন এর আগের বৈঠকগুলিতে আমরা দেখতে পেয়েছিলাম, সেই রসায়ন পাশাপাশি বসলেও এবারে দেখা যায়নি। জোটের অন্দরেই যদি গোষ্ঠীতন্ত্র মাথাচাড়া দেয় তবে আখেরে লাভ BJP র। জোটের ঐক্যের মধ্যে যদি ছন্দপতন ঘটে তাহলে সাধারণ মানুষ জোট সরকারকে সমর্থন করতে পিছপা হবে এবং সেক্ষেত্রে কোথাও গিয়ে BJP রই আখেরে লাভ হতে চলেছে এবং BJP র সমর্থন বলয় আরও দৃঢ় হবে। রাজনীতি সর্বদাই বিবর্তনশীল এবং সম্ভাবনাময়, তাই আগামী দিনে দেশের বুকে জোটের ভবিষ্যৎ এবং রাজ্যের বুকে জোটের সমীকরণ কি হয় তার উত্তর একমাত্র দেবে সময়। আজকের গন্ধবিচার এই পর্যন্তই। আগামী দিনে রাজনৈতিক গন্ধবিচার দেখতে চোখ রাখুন হাওয়ে। Think alternative, search how.